আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে তানভীরের আব্বু বাসায়। তো আজকে একটু ঘুমের থেকে লেট করে উঠছি সবাই, দশটা বাজে উঠছি আজকে একসাথেই। এখন বাজে হচ্ছে এগারোটা। এখন ভিডিওটা শুরু করলাম। তো আচ্ছা, ওইটা হাঁড়ি পাতিল ধুইলাম, তারপরে মুস্কানের খাতার কাপড় ধুয়ে নিয়ে আসলাম যে, আর তারপর হচ্ছে ওর আব্বুর একটা কাপড় চোপড়, ওনা ওর কাপড় চোপড় ধুইতে আর গোসল করতে। এই যে মুস্কানও ঘুমাইতেছে, আর এই যে তানভীর, মুস্কান উঠছিল আমার সাথেই, এখন আবার ঘুমাইছে। আর তানভীর উঠছে, ওইটা ফ্রেশ হয়ে এখন এসে শুয়ে আছে। ওর আব্বু গেছে গোসল করতে, আসলেই আমরা খাবো। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে বার শুক্রবার, এই যে নামাজ পড়তে যাচ্ছি। বৃষ্টি পড়ে এই জন্য তামিমকে নিচ্ছি না। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন নামাজটা কবুল করে, আর সবাইকে যেন সংসারে সুখ শান্তি ভালো রহমত করে আল্লাহ পাক। এই যে এখন নামাজের সময় হয়ে গেছে, নামাজে চলে যাব। এবং প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য তো আজকের শুক্রবার হইলে জুম্মা অস, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটা যদি ভালো লেগেই থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ছোটোখাটো ছোটোখাটো চ্যানেল নিয়ে খুলছি, ছোটোখাটো ফ্যামিলি, সবাই আমাদের পাশে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। এখন নামাজ পড়তে যাই, তো সাথে চলুন যাই। গাইস, আজকে রান্না করতেছে আখরি বাজি, দেখছেন? এই যে
কি বাজি?
কাকরোলের কয় আখরি, এই যে
কবে কোন জায়গায় রান্না করে?
এই যে কাকরোল বাজি করছে আলু দিয়ে। কালারটা কিরকম হয়েছে বলবেন। তারপরে এই যে দেখেন প্রচুর ছড়া, আগে তেল ভাজবে তারপরে রান্না করবে। এখন একটু হলুদ দিল যাতে কালারটা খুব সুন্দর আসে।
এটা কিন্তু তেলের পাতিল, এর জন্য একটু সাইডগুলো কালো কালো হয়েছে, যাতে কোনো কিছু ভাজি করলে পাতিলের সাথে না লাগে। কিছুদিন ধরে আমরা কচুর ছড়াটা একটু বেশি আনি। কচুর ছড়াটা আসলে এই সময় ভালো লাগে আর কি, একটু স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি লাগে। চিংড়ি মাছ বা আপনি তেলে ভাজি করে রান্না করলেও খুব স্বাদ লাগে। তো সবাই আনি, খাইয়া দেখবেন, মানে ভালো করে রান্না করতে পারলে মাশাল্লাহ ভালোই লাগে। দেখেন কালারটা খুব সুন্দর কালার আছে, একটা জোস কালার আছে।
দূরে যান,
আমাদের সাথেই থাকুন। আমাদের এই শুক্রবারে মনে করেন বৃহস্পতিবার রাত বিকাল দিকে রান্না করে রাখতে হয়, শুক্রবারে সকাল দিকে গ্যাস থাকে না, মানে প্রতিদিন সকালে গ্যাস থাকে না, লাঞ্চের পরে গ্যাসটা আসে। তো ওই জন্য আর কি দুপুরে শুক্রবার বাসা থাকলে গরম তরকারি খাওয়া যায় না, ভাত কোনো বাইলে একটা কোনোভাবে রান্না করা যায় আর কি। গ্যাস না থাকলে রাইস কুকার আছে, রাইস কুকারে রান্না করা হয়। আপনাদের আপু একটু রাগ করেছে, আপনাদের ভাবি রাগ করেছে।
হরেন তো হরেন
এই যে দেখেন হরেন কিন্তু হরেন কিরকম করে দেখছেন, মাইয়া মানুষ রাগ করলে যা বোঝা যায় আর কি, বুঝছেন?
ভালো মানুষ
একটু কইতে গেলে সেট করিয়ে উড়ে যায়, বলেন তো।
একটু কম না, মুখ ফুটায় না আমার মারেন।
এই দেখেন কিভাবে রাগটা করছে, দেখছেন? আপনারা একটু কমেন্ট করে জানাবেন ভাই, রিকোয়েস্ট কমেন্ট করে জানাবেন।
এরকম করতেছেন কি লিগা? পাগল হয়ে গেছেন কেন?
এই যে দেখেন, দেখছেন? আসলে খুব ভালো, মনটা খুব ভালো, জানেন, মনটা খুবই ভালো, সত্যি কথা, মনটা খুবই ভালো।
পাগল মানে ভালো অভিনয় কম করেন।
এই যে মেশিনটা দেখতেছেন না, এই মেশিনটা কিন্তু আপনাদের আপু ভাবি চালায়, বুঝছেন? খুব সুন্দর কাজ করে। কাজ কিন্তু আমি শিখাইছি, আমি শিখাই নাই, আমি কাটছি, সে দেখছে, এখন নিজে কাইটা নিজেই সেলাই করে। এই যে আমাদের মুস্কান বেবির জন্য ছোট ছোট ড্রেস কেটে সেলাই করবে, এখন একটু বেবিটা একটু কান্না করে এই জন্য।
আপনার যে কটা ভালো লেগা দিচ্ছেন যেটা বানাই দিতে কবে?
বানাবো। এই যে আজকে কাটে দেবা তুমি, আমি বানাবো।
আমি কাটতে দেবো।
এখন আমি একটু শুক্রবার বাসা থাকলে একটু রেস্ট করব, আমি একটু বাসা থাকলে রেস্ট করবো, তা না, আমার এই একটার পর একটা অর্ডার দিতেই থাকে, বুঝছেন?
তা আপনি ইউটিউবে একটু ভিডিও দেখা দেখাই করতে পারেন না? হুম।
তা আপনাদের ভাবিদের জন্য, আপনার ভাবির জন্য দোয়া করবেন যে মন মানসিকতা একটু ভালো থাকে, একটু রাগ করে, একটু কিছু কইলেই রাগ করে, বুঝছেন?
আরে
কিছু কইলেই রাগ করে, ভাত খাবো না, খাবো না, আজকে খাবো না, আবার বিকাল দিকে খাবো।
কম করেন না।
এই যে দেখেন ডিম বাজি করে রাখছে, আমার জন্য বাজি করেছিল, আমার ছেলের জন্য একটা, আমার জন্য একটা। আমি হাফ খাইছি, আমার ছেলে ফুল খাইছে, আর আপনার ভাবির জন্য রেখে দিয়েছি। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন। মনে হয় এই আমাদের ভিডিওর ভিতরে মনে হয় আজকের একটু রাগ অভিমানের ভিডিও দিচ্ছি, বুঝতে পারছেন? সত্য কথা, আজকের একটু রাগ অভিমানের ভিডিও দিচ্ছি, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, টাসকি খেয়ে যাবেন, বুঝছেন?
হরেন তো হরেন।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিবেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট। এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুস্কান তাড়াতাড়ি বড় হয়ে গেলে আপনাদের ভালো ভালো কিছু ভিডিও দেব। আমরা গ্রামে যাব, তিন চার মাস, তিন মাসের ভিতরে আমরা গ্রামে যাব। আমার আব্বা আমার ভিডিও দেব, আমাদের বাড়ির ভিডিও দেব। আসলে আমাদের ঘরটা না ছোট হয়ে গেছে, আমাদের ঘর ভেঙে ফেলাইছি, এখন একটা ছোট ঘরে থাকতে আছি। তো এই ঘর আল্লাহ বাঁচাইলে, আল্লাহ যদি মুখ তুলে তাকায় আমরা ঘর দেব। সবাই আমাদের হয়তো ঘর দেখে অনেকজন অবাক হয়ে যেতে পারেন যে ঘরটা ছোট। আমাদের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক দিবেন। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, দেশ এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিবেন। এই যে মেহমান একজন আসিল, সাইডে সরে গেছে, দেখেন আমার চাচা শ্বশুর সরে গেছে। আমাদের সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকুন।
এডিট করে আমার সামনের টপ কাটতে দিন।
কে
জি জি
এটা খারাপ কি হয়েছে? কিছু খারাপ না। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন? এই যে গ্যাস, কি গ্যাস বাড়ছে, অনেক গ্যাস
ওই সান পরে করেন।
করতে যায়নি, দেখছেন? টুপিটা খুললে এই যে হাতে নিয়ে নিয়েছে, দেখছেন? আমার ছেলে আজকে বৃষ্টি দেখে গোসলও করেনি, আর শরীরটা আমার ছেলেটার ভালো না। রাত্রবেলা থেকে দেখি যে খ্যান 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 করতে আছে, গলা ধরে শুইছে। এই যে একটু হাসতেছে আমার আব্বাই। এই যে আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আমার আব্বাকে জানুয়ারি মাসে স্কুলে ভর্তি করে দেবো। এই যে দেখেন এই যে দেখছেন পানি খেতে চায়, আসলে কি শুদ্ধ ভাষায় কথা বলে, আমি পানি খেতে চাই। দেখছেন, এই যে দেখেন পানি খাচ্ছে। এই যে দেখেন আমার গাছটা কিন্তু এই যে কাঠগোলাপ গাছটা, এই যে দেখছেন আমাদের বালতি, এই যে টব, এই যে এই গাছটা কিন্তু আমাদের, ওই যে আমার শালিদের বাসা রাখছিলাম, এখন এখানে এনে রাখছি। তারপরে আরো আছে, এই যে দেখেন, এই যে একটা দেখছেন, এই গাছটা কত বড় হয়েছে, এই যে দেখেন, দেখছেন এই যে কত বড় গাছটা। তারপর এই একটা দেখেন, এই যে আমার শালি সাদিয়া যে বাইরে থেকে এই বিচি টানছিল, ফুলের বিচি এটা। তারপরে এই একটা, তারপরে এই একটা। এখন এইখানে এই হাউজিং এর হাউজের সামনে রাখছি আর কি। তো আমরা ফ্ল্যাটে চলে গেলে আল্লাহ বাঁচাইলে আমাদের বেলকনিতে রাখবো। এই যে গাছ দেখছেন, এই গাছটা কিন্তু তিনটা ডাল হয়েছে, তিনটা, দেখছেন? এই যে দেখেন তিনটা ডাল এই গাছের গোড়া, এই কাঁঠাল গাছ, দেখছেন? এই দেখছেন কত সুন্দর হয়েছে গাছটা। বার্গার বানাই খাইতেছ,
রুটি দিয়া কি দিছি দেখাই দাঁড়াও। বাজি, কাঁকরোল ভাজি আর হচ্ছে গাদি কচুর সরার ঝোল। হুম, খাওয়া শেষ আর নাই।
মস্কান উঠে গেছে। এই যে দেখেন দুই মায়ের প্রতি কারাগারি লাগাইতেছে। এই যে আমরা কিন্তু আবার আর একটা খাবার ভিডিও দেখতেছি, দেখছেন?
রাগ করছে, খাওয়া দেখলে খাইতে মন চায়। দেখেন রাত বাজে হচ্ছে সোয়া বারোটা, তানবীর এখনো বসে রয়েছে, এই যে ঘুমায় না দেখেন। আরেকটা কথা, তানবীর কিন্তু আজকে গোসল করে নাই। গোসল না করে তানবীর নতুন গেঞ্জি পরছে। তানবীর, তানবীর তুমি তো আজকে গোসল করো নাই, করছো? করো নাই। মুস্কান ঘুমাই গেছে। এই যে মুস্কানের বাবা, হেই হেই হেই, কি ধ্যানে পড়ছেন, কি দেখতেছে দেখেন, চিং চ্যাং চুং।
চায় চায়না মুভি দেখতেছি, চায়না মুভি।
এমন মনোযোগ দিয়ে দেখতাছে, এমন মনোযোগ দিয়ে দেখতাছে, ডাকে কানে শোনে না। আরে একজন ঘুমায় না, যে পাগলামি শুরু করছে। আপু ঘুমাও, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, এই যে আমি শুয়ে পড়বো।
তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, গুড নাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এবং অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। Request request.
হুম, request request করা লাগবে না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বলো বাবা, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।